যে কোনো সময়ের তুলনায় এখন সেনাবাহিনী আরও ঐক্যবদ্ধ, এমনটাই জানিয়েছেন Army ট্রেনিং অ্যান্ড ডকট্রিন কমান্ডের GOC commander lieutenant general Mohammad Mominur Rahman. বুধবার সেনা সদরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর বিভিন্ন কার্যক্রম ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়। সেনাবাহিনীর মিলিটারি অপারেশনসের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মোহাম্মদ মঞ্জুর হোসেনও উপস্থিত ছিলেন সেখানে। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক দলগুলোর প্রার্থী তালিকা ঘোষণার পর কিছু এলাকায় সংঘর্ষের ঘটনার প্রেক্ষিতে আইনশৃঙ্খলা নিয়ে প্রশ্ন তোলা হলে তিনি জানান, সেনাবাহিনী সর্বদা অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করে আসছে এবং পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মমিনুর রহমান বলেন, গত 15 মাস সেনাবাহিনী অত্যন্ত চ্যালেঞ্জিং পরিস্থিতিতে দায়িত্ব পালন করেছে। এ সময়টি সহজ ছিল না, তবে প্রতিটি সদস্য দায়িত্ব পালন করেছেন সততা ও শৃঙ্খলার সঙ্গে। তিনি স্পষ্টভাবে জানান, যে কোনো সময়ের তুলনায় এখন বাংলাদেশ সেনাবাহিনী আরও ঐক্যবদ্ধ, আরও শৃঙ্খলাবদ্ধ এবং ভ্রাতৃত্ববোধে দৃঢ়। তিনি আরও বলেন, গত কয়েক মাসে কিছু স্বার্থান্বেষী চক্র সেনাবাহিনীর নেতৃত্বকে বিব্রত করার জন্য নানা মিথ্যা ও সাজানো অপপ্রচার চালিয়েছে। তবে এসবের কোনো ভিত্তি নেই। সেনাবাহিনী দেশের জনগণের সেনাবাহিনী, জনগণের স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করাই তাদের মূল দায়িত্ব। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে জেনারেল মমিনুর রহমান বলেন, সেনাবাহিনী চায় একটি সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হোক এবং দায়িত্ব শেষ করে তারা সেনানিবাসে ফিরে যেতে চায়। তিনি আরও বলেন, সরকারের নির্দেশনা ও নির্বাচন কমিশনের পরিপত্র অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা করবে। একই সংবাদ সম্মেলনে ব্রিগেডিয়ার জেনারেল মঞ্জুর হোসেন জানান, মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধানদের বৈঠক হয়েছে এবং বিষয়টি নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় একটি সরকারি সংবাদ বিজ্ঞপ্তিও প্রকাশ করেছে। সব মিলিয়ে নির্বাচন ঘিরে জল্পনা চললেও বাংলাদেশ সেনাবাহিনী এখন আগের চেয়ে যে কোনো সময়ের তুলনায় আরও ঐক্যবদ্ধ ও প্রস্তুত।